Rojar Shufol presented by Konka.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে রোজার তৃতীয় দিনে পৌঁছার সুযোগ করে দিয়েছেন। আসুন আমরা রোজার শিক্ষাকে গ্রহণ করি। রোজার মূল শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা ঘোষণা করেছেন, লাআল্লাকুম তাত্তাকুনা, যেন আমরা মুত্তাকি হই। মূলত বিশাল একটি ইবাদত আল্লাহ তাআলা ফরজ করেছেন যেন আমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারি। তাকওয়ার গুণ মূলত মানুষের ভিতরে এমন একটি শক্তি সঞ্চার হওয়া, একটি শক্তি সৃষ্টি হওয়া, যে শক্তির মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধিবিধানগুলো সে সঠিকভাবে আমল করবে, আন্তরিকতার সাথে আমল করবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের যে সমস্ত নিষিদ্ধগুলো রয়েছে সেগুলো থেকে সে নিজেকে বর্জন করবে। শেষ রাত্রে আল্লাহর কাছে কান্নাকাটি করা। রমজান মাস মূলত গুনাহ মাফের মাস। আসুন আমরা রমজান মাসের শেষ রাত্রগুলা প্রতি রাত্রের শেষে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের গুনাহগুলি মাফ করি, মাফ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহ যে রোজাদারদের জন্য আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দিব, সেই প্রতিদানের প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, আমিন।